এত ফলন আসলে ইতিপূর্বে
এরকম আমার জীবনে আমি এরকম ধান এখন আমি দেখি না।
ফলন আপনি কখনো দেখেননি আর কি।
না না না, আটি ধানের ভিতরে খালি
আচ্ছা
দেখছেন না ধানে ধান আটা।
আটি, এত আটি ধান হয় না।
আমাদের এবার খুব আমরা বাম্পার ফলন, যদি এরকম হয় তাহলে আমরা চাষির দিক দিয়ে আমরা খুবই আগে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে আরেকটু একটু জানতে চাচ্ছি, এই যে ধানের যে আটিটা, এই যে দেখতে পাচ্ছি, এই যেটা দর্শক আপনাদের দেখাই, এই যে এটা, এটা কি একই, আপনি যেটা বললেন এটা কি সেই ধান নাকি?
হ্যাঁ, 7006।
হ্যাঁ, এই যে একই ধান, এখানে একই সাথে।
কৃষি ও কৃষকের কথা জানতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি মোহাম্মদ রফিক। দর্শক, আমি এই মুহূর্তে মাঠের মধ্যে উপস্থিত আছি। এখন চলছে কিন্তু আমন মৌসুম এবং এই আমন মৌসুমই কি মূলত হচ্ছে নবান্নের একটা উৎসব বলে আমরা সাধারণত জানি। বিশেষ করে এই ধান কাটার পরেই কৃষকরা কিন্তু তাদের যে পিঠা থেকে শুরু করে সমস্ত কাজ কিন্তু মূলত আনন্দের সাথে কিন্তু গ্রামের যে কালচারটা বা যে সংস্কৃতিটা চালু হয়ে থাকে সেটা কিন্তু এই মৌসুমটাই তো। তা আমি যেহেতু মাঠের মধ্যে উপস্থিত আছি এবং কয়েকজন কৃষক কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তারা কিন্তু এই ধান কাটা এবং ধান বাঁধা নিয়ে কিন্তু তারা কিন্তু ব্যস্ত সময় পাস করছে। তা আমি একটু তাদের সাথে কথা বলবো এবং আপনাদেরকে সেটা একটু দেখানোর জন্য চেষ্টা করবো। তো আসুন আমরা একটু কৃষকের সাথে কথা বলি এবং কৃষকের মাধ্যম দিয়ে আমরা জানার চেষ্টা করি যে কৃষকরা আসলে এই যে মৌসুম, সেই মৌসুমে তারা আসলে কিভাবে ধান উৎপাদন করে এবং তারা কিভাবে কাজগুলো করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? তো আমরা এই যে একটু জানতে চাচ্ছিলাম, এই যে আপনারা তো কৃষক, তো এটাকে কি আউশে বা আমন বলা হয়?
আলহামদুলিল্লাহ। জি,
তো আমন।
আমন। হুম,
আচ্ছা, আপনারা মূলত এখন এই যে ধানটা, এটা কি ধান রোপণ করছেন?
এটা যে আষাঢ়ের ভিতরে মনে করেন যে এই যে এখন আমরা ধান লাগাচ্ছি আমন ধান, আমন ধান, এই ধানের পরে আমরা এখন হচ্ছে ভুট্টা লাগাবো, কেউ সরিষা বুনবে, এরকম।
হুম হুম।
এসে হচ্ছে চায়না ধান না,
আচ্ছা,
চায়না ধান না, এটা হচ্ছে আমন ধান। এই ধানটা আমরা হচ্ছে কি মূলত সেচের পানি বাদে কেনালের পানি, যে পানিটা, এই পানি দিয়ে ধানটা বানাই, বৃষ্টির পানি এই ধানটা
হুম হুম। এই ধানটা আর কি। আচ্ছা, তো ধান কেমন হয়েছে এবারটা?
ইনশাল্লাহ খুব ভালো ধান, ব্যাপক ফলনের ধান হয়েছে এবার।
আচ্ছা,
এই
বাম্পার, এটা কি বাম্পার ফলন বলবো তাহলে?
হ্যাঁ, এটা বাম্পার। মনে করেন যে দেখেন আমার এই জায়গাতে মনে হয় কত 2 কাঠা ভুঁই হবে, এইটুকুর ভিতরে 2 কাঠা পচবে কিনা ঠিক নেই, তাও 80 আটি ধান হচ্ছে, 80 আটি ধান হচ্ছে।
এইটুক 80 আটি, মানে এটা কি আসলে মানে এত ফলন আসলে ইতিপূর্বে
এরকম আমার জীবনে আমি এরকম ধান এখন আমি দেখি না।
ফলন আপনি কখনো দেখেননি আর কি।
না না না
আচ্ছা, খুব সুন্দর কথা এবং ভালো লাগলো যে আপনারা কৃষক যারা, কিন্তু কৃষকের কথা তো আমরা যতটুকু জানি এবং শুনে থাকি যে কৃষকরা কোনো ফসল আবাদ করেই কিন্তু মানে তারা লাভবান হয় না, কিন্তু আপনার মুখ থেকেই শুনলাম যে আপনি ধান আবাদ করে এই লাভবান হয়েছে এবং ভালো একটা কথা শোনালেন আর কি।
না না না,
তো সব মিলে কতটুকু ধান এবার রোপণ করেছেন?
আমি লাগাইছি আছে 21 কাঠা ভুঁই ধান লাগাইছি।
আচ্ছা,
ইনশাল্লাহ আমার ধান, আমার মন বলছে যে 27-28 মণ ধান হবে এবার।
27-28 মণ।
হ্যাঁ, এত ধান হবে।
আচ্ছা, এই ধানের গাদি তো আপনার?
এই ধানের গাছে এখানে 8 কাঠা ভুঁই আছে, গতবার হয়েছিল 13 মণ, 13 মণ।
আচ্ছা, আসেন তো একটু দেখি আর কি।
আর এইবারটা ধান হয়েছে বেশি ভালো, ধান বেশি ভালো হয়েছে এবার।
হ্যাঁ হ্যাঁ, বেশি ভালো। এটা কি ধান?
হ্যাঁ, এ আছে 7006,
এটা কি ধান?
7006।
হ্যাঁ
মানে ধানের তো আমরা বিভিন্ন সময় নাম আসলে শুনে থাকি তো।
হ্যাঁ হ্যাঁ, এই মাঠে ধান আগে লাগানো হতো
আর বেশিরভাগ জাতি এখন তাই আমরা বলি
হ্যাঁ,
স্বর্ণ ধান লাগানো হতো, স্বর্ণ ধান হাইব্রিডের ধান।
হাইব্রিড ধান তো
আচ্ছা,
এই ধানটা এবার খুবই সুন্দর হয়েছে।
এটা প্রিয় দর্শক আমরা একটু ধানের একটু চিত্রটা আপনার দেখাই।
হ্যাঁ,
আসলে কৃষক যেটা বলছিলেন যে ধানের তার বাম্পার ফলন হয়েছে এবং তার মুখের যে হাসি, এবং সে বলছে যে আমার জীবনের এই প্রথম আবাদ করতে যে এত চমৎকারভাবে তিনি ফলনটা ফলিয়েছেন, তো খুবই সুন্দর আর কিন্তু সেটা আপনাদের একটু দেখাই।
খুব সুন্দর ধান হয়েছে।
এটা কি 2100 কত বললেন নাকি 3200?
7006। হ্যাঁ
7006 ধানের
হ্যাঁ জি।
নাম দিয়েছে আর কি। এই বীজগুলো আপনার সাধারণত কোথা থেকে সংগ্রহ করেছেন? মানে
এই বীজগুলো দোকান থেকে কেনা হয়, এটা আসে অন্য জায়গা থেকে আসে, সেই বীজগুলো আমরা কেনা হয় এখানে
বৃত্তিপ্রায় বা গ্রামে বাজার
বিভিন্ন জাতে কিনেন আর কি।
বিভিন্ন জায়গাতে কেনা হয়।
আচ্ছা, তার মানে যার কাছে কিনেছেন তার কাছে আপনি ঠকেননি,
না না না, সে ঠকায়নি।
ঠকায়নি আর কি।
হ্যাঁ,
আচ্ছা, কতটুকু ধান এবার রোপণ করেছেন?
আমি লাগাইছি আছে 21 কাটা, 21 কাটা।
21 কাঠা। আচ্ছা, এই যে বিস্তীর্ণ মাঠ জুড়েই তো আপনার খালি তো ধানের মাটিতে এই অঞ্চলে সবচেয়ে বেশি মানে ধানই কি বেশি হয়?
হ্যাঁ, এখানে খালি ধানই হয়, এখানে তো শুধু ধানই হয়, এই মাঠটা ধানই হয়।
শুধু ধান? আচ্ছা, তো কতটুকু বললেন? 21 কাঠা।
21 কাটা,
আচ্ছা, ধান তার মানে 21 মণি কি হওয়ার সম্ভাবনা আছে?
21 মন হওয়ার সম্ভাবনা। এবার 1.5 মনের পর তাই হলো চিন্তা করে যে
যাই হোক 27 মনের কাছে চলে যাবে,
হ্যাঁ হ্যাঁ,
27 মন ধান ইজি হবে।
30 মন না হলে 27 মনের কাছে চলে যাবে।
গতবার আমার ধান লাগানো হয়েছিল, আমি 27 মন হবে ইনশাল্লাহ হবে।
27 মণ। ও, আপনারও কি আছে নাকি ধান?
আছে
আছে ওই যে ওখানে আছে এখানে।
ও আচ্ছা আচ্ছা, তো সব মিলে আপনারা খুব খুশি?
খুব খুশি এবার, সুন্দর। হ্যাঁ,
খুবই খুশি,
আল্লাহর রহমতে ভালোই দিয়েছে, এখন আমরাও খুশি।
খুব সুন্দর হয়েছে ধান।
খুশি আর কি। আচ্ছা দর্শক, আমরা সরাসরি মাঠের চিত্র আপনাদের এবং কৃষকের সাথে প্রান্তিক যে সমস্ত কৃষক, বিশেষ করে যারা আমাদের দেশে খাদ্যের যোগানদাতা হিসেবে যাদেরকে আমরা প্রাণপুরুষ হিসেবে জানি, তো সেই কৃষক নেই যেহেতু আমি কথা বলি এবং সেই কৃষকের কথা যেহেতু আপনাদের আমি তুলে ধরার জন্য চেষ্টা করছি। ওখানে কিন্তু আরো পাশে একজন কৃষককে আমরা যা দেখতে পাচ্ছি এবং তার কাছে একটু জানার জন্য চেষ্টা করবো যে তিনি মূলত আসলে এই যে ধানগুলো আবাদ করছেন।
হুম,
আপনার নামটা কি?
আমার নাম আব্দুল লতিফ।
আব্দুল লতিফ।
জি,
আচ্ছা, আপনার ধান কোনটা এটা?
আমার ধান এটা
আচ্ছা, এই জমিটা আপনার। এটা তো আপনার ধান কিন্তু কাটা তো শেষ,
শেষ,
একই জমি
শুধু এখন বাঁধা বাচ্চা, তারপর বাড়ি নিবেন আর কি।
বাধা বাড়ি নেব।
আচ্ছা, ফলন কেমন কি আশা করছেন?
ফলন আশা করছি আপাতত এবার 50 কেজি কাটা ভুঁইতে আমাদের দিতে পারে আল্লাহ,
কাঠাপতি, তার মানে
কাটা প্রতি 50 কেজি, দেড় মন পড়তা।
ধানে তো চমৎকার বাম্পার ফলন।
বাম্পার ফলন বলতে আমাদের ধানে একটা সিটে নেই, একটা পোকায় মাইন নেই,
আর আটি আর আটি ধানের মধ্যে খালি আটি, এত আটি ধান হয় না।
দেখছেন না ধানে ধান আটা। আমাদের এবার খুব আমরা বাম্পার ফলন, যদি এরকম হয় তাহলে আমরা চাষির দিক দিয়ে আমরা খুবই আগে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে আরেকটু একটু জানতে চাচ্ছি, এই যে ধানের যে আটিটা, এই যে দেখতে পাচ্ছি, এই যেটা দর্শক আপনাদের দেখাই, এই যে এটা, এটা কি একই আপনি যেটা বললেন এটা কি সেই ধান নাকি?
হ্যাঁ, 7006
হ্যাঁ, এই যে একই ধান এখানে একসাথে
এটা হচ্ছে 7006।
6 জি।
তার মানে কি মাঠে কি সবই এক প্রকার ধান আছে?
হ্যাঁ, প্রায় এক প্রকারই, ওই তো কিছু কিছু আছে অন্যতা।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা দেখাই যে ধানের যে কৃষক যেটা আটি বেঁধে চমৎকার ধান, যেটা এটা তো চিকন ধান।
চিকন ধান, চিকন ধান।
হ্যাঁ, চিকন ধান, চিকন ধান।
আচ্ছা, ফলন তো যেটা বললেন আর কি ভালো হবে আর কি।
হ্যাঁ, ইনশাল্লাহ
তো এই ধান কি মানে ইতিপূর্বে কি আপনি আরো আবাদ করেছেন আর কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত বছর আমরা করছি,
গতবার করছি,
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে আপনারা খুব খুশি আর কি।
খুশি আছি।
খুব খুশি।
হ্যাঁ দর্শক, কৃষক, হ্যাঁ
নাড়া কত বড় হয়েছে, খুব বড় হয়েছে। বিকেলে নাড়া এত বড় হয় না,
বিচালি,
আমাকে ধানও বাম্পার, বিচেলিতেও বাম্পার।
হ্যাঁ বিচালি
হ্যাঁ,
বৃষ্টির পানি পেলে এত সুন্দর বিকেলে বড় হয়েছে, এত বড় হয় না, এত বড় হয় না।
এত হয় না।
এবার বড় হয়েছে বৃষ্টির পানি পেলে। বিকেলে এতটুক বড় হয়, এবার কিন্তু এত উঁচু হয়েছে।
কিন্তু আমাদের এই জমিতে আর একটা জিনিস, এই পাট কেটে আমরা ধান লাগাইছি ভাদর মাসের
হ্যাঁ হ্যাঁ,
এর শেষে লাগাইছে,
পয়লা, বুঝছেন?
আপনি এই সাইডে আসবেন। জি,
আমরা এই ধান লাগাইছি, রোপণ করা হয়েছে, আর এই ভাদ্র মাসে আর লাগানো শেষ থাকে না,
এর শেষে
হুম হুম,
লাগানো শেষ সেই সময় আমাদের এই জমি ধান লাগানো, পাট কেটে, পাট কেটে।
পাট কেটে। আচ্ছা
পাটে 8 কাঠা প্রতি পাট হয়েছে, আমার হয়েছে 22,100 টাকা বেচেছি আমি পাট কাটি বাদে।
তাদের
পাট কাটে বাদে 22,100 টাকার পাট বেচেছি আমি।
চিন্তা করেছেন, আমরা পাটও বাম্পার পারলাম, এবার যে বছর গেল ধানও আল্লাহ তাই দিয়েছে।
যাক, কিন্তু কৃষককে তো আসলে এই প্রথম শুনলাম যে আসলে আপনারা বাম্পার ফলনের একটা চিন্তা এবং করছেন আর কি।
না, এবার আমরা আল্লাহ আমাদের খুব খুব ফলন দিয়েছে।
কিন্তু কৃষকরা তো সবসময় বলে যে আমরা তো সার বা দাম যেগুলো হয় আসলে আবাদ করে আমরা তো লাভবান হই না আর কি।
না না, আমরা লাভবান হচ্ছি।
লাভবান
এই দেখেন আমার এই জমিতে কোম্পানিতে ইয়ে দিয়ে গিয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
কোম্পানিতে ফ্রি ওষুধ দিয়ে গেছে।
ফ্রি ওষুধ দিয়ে যে ধান চেহারা দিকে, ধান ভালো দিকে, তার জন্য দুটো ফিলাক টাঙিয়ে দিয়ে গেছে, এই এই ওষুধ ব্যবহার করবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটা ভুইতি মাছি পোকাও কিছু আসেনি, একটা মাছিও বসেনি ভুইতি, এই জন্য আমাদের এত ফলন।
আচ্ছা,
আমি কারেন্ট পোকার এক বেদ দিছি, তাই মেন কথা যে পচার ওষুধটা মেন,
এই
হুম হুম
হ্যামস্টার টপ কি এন্টারভেট প্লাস এসবগুলো যদি দেওয়া হয় দুইবার, একবার আছে থোড় মুখে দিতে হবে, আর একবার ছোট চারা রোপণ কেবল হয়ে উঠবে সেই সময় দিলি ইনশাল্লাহ ধানে আর কোনো রোগ বালাই আসে না।
হুম, আসেন আর কি।
এইবার আমি পরীক্ষা করে দেখলাম, আমরা একবার দিতাম, এবার দুইবার দিছি, দুইবার দেওয়ার পরে বুঝতে পারলাম যে ধানটা কি সুন্দর হয় এরকম।
আচ্ছা আচ্ছা, যাক, আপনাদের কথা শুনে ভালো লাগলো। দর্শক, আমরা সরাসরি কথাগুলো শুনছিলাম। এই যে আমার পাশে তিনজনকে, একটু পাশে আসবেন, এই যে তিনজন কৃষককে আমরা পেয়েছি এবং তারা কিন্তু তাদের মুখের যে হাসি, এবং এই হাসি আসলে বলার অপেক্ষা রাখে না এই কারণেই, কারণ আমাদের দেশের খাদ্যের মূল যোগানদাতাই কিন্তু এই কৃষকরা, যারা রোদ বৃষ্টি উপেক্ষা করে এই যে এখন কিন্তু পড়ন্ত বিকাল এবং শীত মৌসুম যেহেতু, এবং এই পড়ন্ত বিকালে তারা কিন্তু এই যে কষ্ট করে তারা কিন্তু ফসল আবাদ করে তারা কিন্তু এই যে ঘরে তোলার জন্য তারা কিন্তু ব্যস্ত সময় অতিবাহিত করছে এবং সেই প্লটটাই কিন্তু আপনাদের একটু আমি দেখানোর জন্য চেষ্টা করলাম। পাশাপাশি এই যে কৃষক, তারা শুধুমাত্র রোদ নয়, তারা বৃষ্টিকে উপেক্ষা করেও কিন্তু তারা কিন্তু এই সোনার ফসল কিন্তু তারা কিন্তু উৎপাদন করে এবং তারা কিন্তু সেই কাজগুলো করে থাকে। তো সব মিলে এই যে কৃষক, এই কৃষকের দুঃখ এবং কষ্টর চিত্র কিন্তু আপনাদের সামনে কিন্তু আমি নিয়মিতভাবেই বিশেষ করে এই RK নিউজের মাধ্যম দিয়ে কিন্তু আমি সরাসরি তুলে ধরার জন্য চেষ্টা করেছি। এবং আজকেও আপনাদের প্রারম্ভিক শুরুতেই কিন্তু একটা কথা বলেছিলাম যে কৃষক যেহেতু আমাদের প্রাণ এবং তারা যেহেতু কষ্ট করে এবং সেই কষ্টের চিত্র কিন্তু তাদের সুখ দুঃখের ভাগিদার কিন্তু আমি আপনাদের সামনে শেয়ার করার জন্য চেষ্টা করি। এবং সেই তারই অংশ হিসেবে কিন্তু এখন এই যে আমনের মৌসুম এবং আমন মৌসুম কিন্তু এই যে কৃষক এবং তাদের যে কথা এবং তাদের তিনজন কৃষককে কেন আমরা পেয়েছি এবং তিনজনের কৃষকের কথা কিন্তু আমি সরাসরি আপনাদের তুলে ধরার জন্য আমি চেষ্টা করলাম। তো সব মিলে এই যে কৃষক, এই কৃষকের সুখ দুঃখের কথা আবারও আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।